রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন ইজি ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে A equal to x belongs to N such that x square greater than eight এবং x cube less than two hundred. অর্থাৎ এই এ সেটের মধ্যে এমন এমন সংখ্যাগুলো বসবে যারা স্বাভাবিক সংখ্যা, এবং ওই স্বাভাবিক সংখ্যাকে বর্গ করলে যে বর্গ ফল আসবে, বর্গ করলে যে ফলাফলটা আসবে সেটা আটের বড়, এবং ওই সংখ্যাটাকে ঘন করলে দুইশোর ছোট। তাহলে দেখেন তিনটা শর্ত এখানে আছে, তিনটা শর্ত যারা মানবে তারা এই এ সেটের উপাদানের আর কি এ সেটের অন্তর্ভুক্ত হইতে পারবে। স্বাভাবিক সংখ্যা হইতে হবে এবং ওই স্বাভাবিক সংখ্যাটাকে বর্গ করব, বর্গ যদি আটের বড় হয় তাহলে আমি স্বাভাবিক সংখ্যাটা নিতে পারবো। এখনই শেষ না, আরও একটা শর্ত আছে, ওই স্বাভাবিক সংখ্যাটাকে ঘন করতে হবে, ঘন করলে দুইশোর ছোট হইতে হবে। সবগুলো শর্ত মানলে কেবলমাত্র তারাই এটার অন্তর্ভুক্ত হইতে পারবে। এমন স্বাভাবিক সংখ্যা নিলাম যাকে বর্গ করলাম আটের বড় হইল কিন্তু ঘন করলাম দুশোর ছোট হয় নাই, নেওয়া যাবে না। এমন স্বাভাবিক সংখ্যা নিলাম যেটাকে আমরা বর্গ করলাম আটের বড় হয় নাই, ঘন করলাম দুশোর ছোট হইছে, না হবে না। সব শর্ত মানতে হবে। এরপরে বি নামের আরেকটা সেট, এখানে বলা হয়েছে x belongs to N, x জোড় সংখ্যা এবং এক্স এর মান ছয়ের সমান বা ছোট। এখানেও তিনটা শর্ত দেওয়া, এক্সকে অবশ্যই স্বাভাবিক সংখ্যা হইতে হবে, এক্সকে জোড় সংখ্যা হইতে হবে, এক্স এর মান ছয়ের সমান বা ছোট হইতে হবে। এরপরে C equal to root seven. তো এখানের মধ্যে এই তথ্যগুলো আমরা দেখলাম। তো আমাদেরকে এখন আমরা ক নাম্বার প্রশ্নটা সমাধান করবো। আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। তো সবার প্রথমে ক নাম্বার প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশের সকল গুণনীয়কের ছেদ সেট নির্ণয় করো। পঁয়ত্রিশের যত গুণনীয়ক আছে, পঁয়তাল্লিশের যত গুণনীয়ক আছে তাদের ছেদ সেট নির্ণয় করতে হবে। অর্থাৎ আমরা এখানে একটা কথা বলতে পারি, পঁয়ত্রিশের গুণনীয়কের সেট, পঁয়তাল্লিশের গুণনীয়কের সেট, এই যে দুইটা সেট বের হবে, এই দুই সেটের ছেদ সেট বের করব। ছেদ এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি ইন্টারসেকশন, অর্থাৎ কমন, যেটাকে আমরা বলি দুইটা সেটের মধ্যে যেই উপাদানগুলো কমন থাকে ইন্টারসেকশন সেট, ওটাকে বাংলায় বলা হয় কমন সেট। তাহলে ইয়া ছেদ সেট, ছেদ সেট। তো পঁয়ত্রিশের গুণনীয়কগুলোর একটা সেট বের হবে, পঁয়তাল্লিশের গুণনীয়কগুলোর একটা সেট বের হবে। এই দুইটা সেটের মধ্যে কমন উপাদান যাদেরকে পাবো তাদেরকে আর কি এখানে জানাইতে বলছে। তাহলে চলেন আমরা এখন ক নাম্বার প্রশ্নটা সমাধান করি। তো এটার সমাধান করার জন্য আমরা পঁয়ত্রিশের গুণনীয়ক সমূহের সেটকে আমরা এ বললাম। এটা এটা কিন্তু ওই এ না, অনুগ্রহ করে কিন্তু কেউ ভুল বুঝবেন না। এই এ বলতে কিন্তু উদ্দীপকের এই এ কে বোঝানো হচ্ছে না। এখানে তো প্রথমেই লেখা হয়েছে ধরি, হ্যাঁ, অর্থাৎ নিজেরা এমনি একটু ধরে নিচ্ছে যে ধরি। এখানে অন্য কোনো অক্ষরও ধরতে পারতো, অন্য কোনো অক্ষর ধরলে উদ্দীপকের সাথে আর মিলতো না। অন্য কোনো অক্ষর আপনি চাইলে এখানে পি ধরতে পারেন, সমস্যা তো নেই, কোনো সমস্যা নেই। তো ধরি পঁয়ত্রিশের সকল গুণনীয়ক সমূহের সেট এ, এখানে পঁয়ত্রিশ সমান, এবার পঁয়ত্রিশের যে গুণনীয়কগুলো আমরা তাদেরকে লিখলাম, পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে এক পাঁচ সাত পঁয়ত্রিশ, এরা হচ্ছে পঁয়ত্রিশের গুণনীয়ক। তাহলে এদেরকে দিয়ে আমরা একটা সেট তৈরি করলাম A equal to one five seven thirty five, A equal to one comma five comma seven comma thirty five, এটা হচ্ছে আর কি পঁয়ত্রিশের গুণনীয়ক তাদের সেট। এবার ধরি পঁয়তাল্লিশের সকল গুণনীয়ক সমূহের সেট বি, তাহলে বি এর মধ্যে কারা ঢুকবে? পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে এক তিন পাঁচ নয় পনেরো পঁয়তাল্লিশ, এরা বি সেটের অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা দুইটা সেট পেয়ে গেলাম, এ সেট বি সেট, দুইটা সেট আমরা পেয়ে গেলাম। এখন আমাদেরকে বলছে এই দুইটা সেটের ছেদ সেট নির্ণয় করো, ইন্টারসেকশন নির্ণয় করো। তাহলে সেই ক্ষেত্রে A set intersection B set, তাহলে কমন পাবো আমরা কাদেরকে? এদের মধ্যে আমরা কমন পাবো এক আর পাঁচকে। কাদেরকে কমন পাবো? এক এবং পাঁচকে কমন পেয়েছে, আর কোনো উপাদান এখানে আমাদের কমন নাই। তাহলে এ ইন্টারসেকশন বি, দেখেন এ সেট আর বি সেটের ইন্টারসেকশন, এটা কি বাংলায় ছেদ সেট বলা হয়। তাহলে রেজাল্ট ওয়ান কমা ফাইভ। এবার আমরা পরবর্তী প্রশ্নে তাকাই। খ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলছে? খ নাম্বার প্রশ্নে বলছে দেখাও যে A union B equal to A বাদ বি ইউনিয়ন বি বাদ A union A intersection B. তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ। আমাদেরকে উদ্দীপক থেকে এ এর মান বি এর মান বের করে নিতে হবে। এরপর আমরা এই বাম পক্ষ ডান পক্ষকে সমান দেখানোর জন্য যা যা করা দরকার আমরা তা তা করব। কিভাবে করে করব? আমরা বাম পক্ষের রেজাল্ট বের করব, রেখে দিব। এবার ডান পক্ষে আসি। প্রথমেই অঙ্কের প্রথমেই এ বাদ বি আগে থেকেই নির্ণয় করে রাখবো। এ বাদ বি মানে এ থেকে বি কে বাদ, তাহলে যা যা থাকে এ থেকে বি কে বাদ দেওয়ার পরে যা যা থাকে সেটা হচ্ছে এ বাদ বি, সেটা আমরা আগেই বের করে নিব। বি বাদ এ আগেই নির্ণয় করে নিব, এ ইন্টারসেকশন বি আগেই নির্ণয় করে নিব। এবার সেই মানগুলোকে এনে এখানের মধ্যে এখানের মধ্যে এখানের মধ্যে বসাবো, ইউনিয়ন করব, দেখব পুরাটার রেজাল্ট কত আসে। তাহলে বাম পক্ষের রেজাল্ট কিছুক্ষণ আগে বের করে রাখছিলাম আর ডান পক্ষের রেজাল্ট এখন বের করলাম, দেখব দুইটা সমান হয় কিনা, এবং হবে, যেহেতু তারা বলছে দেখাও তার মানে হবে। কারণ প্রশ্ন মধ্যে যখন বলে দেখাও যে এটা সমান এটা, প্রমাণ করো যে এটা সমান এটা, তখন সেটা সত্য হয়ই হয়। আচ্ছা ঠিক আছে, আমরা দেখাবো বাম পক্ষ ডান পক্ষ পরস্পর সমান। তো চলেন আমরা এখন খ নাম্বার প্রশ্নটা সমাধান করি। প্রথমেই আমাদেরকে এ সেট বি সেট আগে তাদেরকে নির্ণয় করতে হবে। এ সেট বি সেট আগে তাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা এ সেটটা লিখলাম, তাকে বাংলায় লিখলাম যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ আট অপেক্ষা বৃহত্তর এবং ঘন দুইশো অপেক্ষা ক্ষুদ্রতর তাদের সেট হবে এ। তো স্বাভাবিক সংখ্যার সেট বলতে তো এক দুই তিন চার পাঁচকে আর ডট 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 আরও অসংখ্য অগণিত সংখ্যাকে আমরা বুঝি। তো আমরা এখন চেক করব কাদের কারা কারা এই সকল শর্ত মানবে। এক্স এর মান যদি ওয়ান হয়, একটা স্বাভাবিক সংখ্যা নিলাম ওয়ান, তাহলে এক্সকে বর্গ করব, তাহলে ওয়ান হয়, এটা আটের বড় না, ঘন করলাম এক হয়, দুশোর ছোট, কিন্তু এটাকে নেওয়া যাবে না, কারণ এটা একটা শর্ত মানছে আরেকটা শর্ত তো মানে নাই। এই যে এই শর্ত তো মানে নাই, এটা হবে না। এক্স এর মান দুই নিলাম, বর্গ করলে চার হয়, আটের বড় না, ঘন করলে দুশোর ছোট হয়। এক্স এর মান থ্রি নিলাম, বর্গ করলে আটের বড় হয়, ঘন করলে সাতাইশ হয়, দুইশোর ছোট, সব শর্ত মানছে। এক্স এর মান ফোর নিলাম, বর্গ করলে ষোলো হয়, আটের বড়, ঘন করলে চৌষট্টি হয়, দুশোর ছোট, সব শর্ত মানছে। এক্স এর মান পাঁচ নিলাম, বর্গ করলে পঁচিশ হয়, আটের বড়, ঘন করলে একশো পঁচিশ হয়, দুশোর ছোট, সব শর্ত মানছে। আমরা এক্স এর মান সিক্স নিলাম, বর্গ করলে ছত্রিশ হয়, আটের বড়, ঘন করলে দুশো ছোট, দুশো ষোলো হয়, দুশোর ছোট না। এই যে এই মুহূর্তে একটা শর্ত কিন্তু ব্রেক করছে। আমি যখন এক্স এর মান হিসেবে ছয় নিলাম, তাকে ঘন করলে দুইশো ষোলো হয়, আর দুইশো ষোলো দুইশোর ছোট না। যে যেহেতু এই মুহূর্তে শর্ত ব্রেক করে ফেলছে, দুইশোর ছোট হয় নাই, দুইশোর বড় হয়ে গেছে, তো আমি তো এরপরে এক্স এর মান আরও বড় নিব, এক্স এর মান সেভেন নিব, ঘন করলে দুশোর চাইতে বড় হবে। এক্স এর মান এইট নিব, ঘন করলে দুশোর চাইতে বড় হবে। তাহলে আমরা এরপরে আর যত সংখ্যাই নেই না কেন দুইশোকে ক্রস করবে ঘন করলে, এই জন্য আমরা আর কোনো সংখ্যা নিব না। তাহলে আমরা দেখলাম যে আমাদের এখানে সকল শর্ত মানছে থ্রি ফোর ফাইভ। তাহলে আমরা বলবো এ সেটের অন্তর্ভুক্ত, এ সেটের অন্তর্ভুক্ত হলো থ্রি ফোর ফাইভ। এবার বি সেটের শর্তটা লিখলাম, বাংলায় লিখে দিলাম যে সকল স্বাভাবিক জোড় সংখ্যা ছয় অপেক্ষা ছোট অথবা ছয়ের সমান তাদের সেট। তাহলে এটা এই শর্তটা কারা কারা মানে? দুই চার ছয়, কারণ দুই চার ছয় এরা স্বাভাবিক সংখ্যা, এরা জোড় সংখ্যা এবং এরা ছয়ের সমান বা ছোট, সকল শর্ত মানছে। তাহলে বি সেটও আমরা পেয়ে গেলাম। এবার তাহলে এ সেট বি সেট পেয়ে গেছি। তো এখন আমাদের ওই যে বাম পক্ষ ডান পক্ষকে সমান করার জন্য যেই কাজগুলো আগে থেকে করে নেওয়া দরকার, আগে থেকে করে নেওয়া দরকার, যেমন আমাদের প্রশ্নের ডান পক্ষতে আছে এ বাদ বি আগেই বের করে নেওয়া দরকার, বি বাদ এ আগেই বের করে নেওয়া দরকার, এ ইন্টারসেকশন বি আগেই বের করে নেওয়া দরকার। তো সেই হিসেবে আমরা এ বাদ বি লিখলাম, এ বাদ বি। তো এই যে বাদ চিহ্নটার পরে যেটা থাকে, এই বাদ মানে মূলত বিয়োগ, এ বাদ বি মানে হচ্ছে এ মাইনাস বি, অর্থাৎ এই বি পুরোপুরিভাবে বাদ পড়ে যাবে।
এই বি পুরোপুরিভাবে বাদ পড়ে যাবে। তো এই বাদ চিহ্নের পরে যারা থাকে তারা টোটালি বাদ, এবং তাদের সাথে যারা যারা এখানের মিলবে তারাও বাদ। তাহলে দেখেন দুই চার ছয়, এই যে চার মিলছে এখানে, তাহলে চার বাদ। তাহলে এই প্রথম সেটের কারা কারা রয়ে গেল, তিন আর পাঁচ, তারাই হবে উত্তর। এই সেটের যদি কেউ থাকতো তারা কিন্তু হবে না, এটা পুরোপুরি বাদ। তাহলে তিন আর পাঁচ হচ্ছে উত্তর। এরপরে আমরা যদি আরেকটাতে যাই, বি বাদ এ, এবার আমরা বি কে আগে লিখলাম, বাদ এ কে লিখলাম। তাহলে এই বাদ চিহ্নের পরে যেহেতু এটা আছে, এটা পুরোপুরি বাদ, মিলছে কে ফোর, এটাও বাদ। তাহলে ফোর টু আর সিক্স হচ্ছে এটার উত্তর। এ ইন্টারসেকশন বি, এই লিখলাম ইন্টারসেকশন বি, ইন্টারসেকশন মানে কমন, তাহলে আমরা কমনের হিসাবে দেখলাম ফোর হচ্ছে কমন। তাহলে সবাইকে আমরা আগে থেকে রেডি করে রাখলাম। এখন বাম পক্ষ A union B, A union B, union মানে কি কেউ বাদ যাবে না, সবাইকে নিব, কমন আনকমন সবাইকে নিব। এ ইউনিয়ন বি, আমরা দেখলাম two three four five six. এবার ডান পক্ষ, এটা ইউনিয়ন এটা ইউনিয়ন এটা, এটার রেজাল্ট এটার রেজাল্ট এটার রেজাল্ট, ইউনিয়ন মানে কি কেউ বাদ যাবে না। তাহলে দুই তিন চার পাঁচ ছয় সবাইকে লিখে দিলাম। তাহলে বাম পক্ষের যেই রেজাল্ট আসলো ডান পক্ষের একই রেজাল্ট এসেছে, বাম পক্ষ ডান পক্ষের একই রেজাল্ট এসেছে, তাহলে সমান সমান। তাহলে আমরা বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ। আমাদেরকে যে তারা বলছিল দেখাও, আমরা লিখে দিলাম দেখানো হলো। এখন আমরা যাব আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধানে। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে সি এর উপাদানটি একটি অমূলদ সংখ্যা। ওই যে উদ্দীপকে সি, তার যে একটা উপাদান দেওয়া আছে রুট সেভেন, বললো এই যে রুট সেভেন এটা একটা অমূলদ সংখ্যা, এটা তোমরা প্রমাণ করে দেখাও। তাহলে চলেন এই যে সি এর যে উপাদান রুট সেভেন, এটা যে অমূলদ সংখ্যা সেটা আমরা প্রমাণ করে দিব। সবার প্রথমে কথা আসে যে অমূলদ সংখ্যা কারা। তো দেখেন আমরা এখন কথা বলি, সেটি হচ্ছে বাস্তব সংখ্যাকে আমরা দুই ভাগে বিভক্ত করতে পারি। বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত কারা, বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত কারা। দেখেন বাস্তব সংখ্যা এর মধ্যে দুই রকমের সংখ্যা ঢুকবে, সেটা হচ্ছে মূলদ সংখ্যা ঢুকবে এবং অমূলদ সংখ্যা ঢুকবে। তাহলে বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত কারা কারা? মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। আচ্ছা, এবার মূলদ সংখ্যা কারা? যে কো যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তারা হচ্ছে মূলদ সংখ্যা। যেমন দেখেন পি বাই কিউ মানে কি, পি একটা সংখ্যা, কিউ একটা সংখ্যা, দুইটা আলাদা আলাদা সংখ্যাকে ভাগ করার দ্বারা আমি একটা সংখ্যাকে প্রকাশ করব। যেমন আমি লিখলাম ফোর, এই ফোর কিন্তু আমি বলতে পারি এইট বাই টু। দেখেন তাহলে এই ফোর হচ্ছে একটা মূলদ সংখ্যা। এই ফোর কি একটা মূলদ সংখ্যা, কেন? কারণ আমি এই ফোরকে পি বাই কিউ, এই যে লব বাই হর এইট বাই টু, তাহলে এটা কিন্তু ফোর হয়, তাহলে পি বাই কিউ আকারে প্রকাশ করা গিয়েছে, তাহলে এই ফোর হচ্ছে মূলদ সংখ্যা। তারপরে দেখেন আমরা এখান থেকে বলতে পারি যে সেটি হচ্ছে গিয়ে আমরা কি বলবো ওয়ান পয়েন্ট টু ফাইভ। আচ্ছা, আমরা কিন্তু একশো পঁচিশকে একশো দিয়ে যদি ভাগ দিই তাহলে কিন্তু ওয়ান পয়েন্ট টু ফাইভ হয়, ওয়ান পয়েন্ট টু ফাইভ হয়। তাহলে এই ওয়ান পয়েন্ট টু ফাইভ এটা হচ্ছে মূলদ সংখ্যা। তো যেই সকল সংখ্যাকে, আমি তো মাত্র দুইটা উদাহরণ দিলাম, অনেক অনেক অজস্র অগণিত, তো যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তারা হচ্ছে মূলদ সংখ্যা। আর যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, দশমিকের পরে এটার মানের ঠিক ঠিকানা নাই, চলতেই থাকবে চলতেই থাকবে চলতেই থাকবে চলতেই থাকবে, কোনো মিল নাই, থামাথামি নাই, মিলবে না, ঠিক আছে? তো পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, তারা হচ্ছে অমূলদ সংখ্যা। তারা কি সংখ্যা? অমূলদ সংখ্যা। তো এখন আমাদেরকে তারা বলল যে রুট সেভেন একটা অমূলদ সংখ্যা, এটা তোমরা প্রমাণ করে দেখাও। তাহলে তারা যেহেতু বলছে যে রুট সেভেন অমূলদ সংখ্যা, তার মানে এটা সত্য, এটা মিথ্যা হবে না, এটা সত্য। কিন্তু আমাদেরকে এটা প্রমাণ করে দেখাইতে হবে। তাদের এই কথাটাকে আমরা একদম সকল প্রকার যুক্তি দিয়ে আমরা প্রমাণ করে দেখাবো। তো এখন দেখেন, যুক্তি দিতে গিয়ে কি আমি প্রথমেই বলে দিব রুট সেভেন একটা অমূলদ সংখ্যা, প্রশ্নে বলা আছে, তাই তো না? তো আমাদেরকে এখানে তো প্রমাণ তুলে ধরতে হবে, যুক্তি তুলে ধরতে হবে। এই জন্য আমরা যেই কথাটা বলবো যে রুট সেভেন হলো মূলদ সংখ্যা, আমরা বলবো মনে করি রুট সেভেন হলো একটা মূলদ সংখ্যা। রুট সেভেনকে মূলদ সংখ্যা ধরে আমরা অঙ্কটা শুরু করব। রুট সেভেনকে মূলদ সংখ্যা ধরেই আমরা অঙ্কটা শুরু করব, অঙ্কটা করতে থাকব। রুট সেভেন মূলদ সংখ্যা, এটার পক্ষে আমরা যুক্তি দিতে থাকবো, যুক্তি দিতে থাকবো, যুক্তি দিতে থাকবো। এক পর্যায়ে গিয়ে দেখা যাবে আমাদের যুক্তিতে আমরাই পেঁচে পড়ে গেছি, রুট সেভেন আসলে মূলদ সংখ্যা না। কারণ আমরা যে যুক্তি তুলে ধরতেছিলাম যে এটা মূলদ, এই যে দেখেন তার পক্ষে এটা প্রমাণ, তার পক্ষে এটা প্রমাণ, তার পক্ষে এটা প্রমাণ, এক পর্যায়ে গিয়ে দেখা যাবে যে না, হবে না, এটা মূলদ না। তো যখন দেখা যাবে যে এটা মূলদ না, তো এটা অমূলদ, এটা অমূলদ। ঠিক আছে, তাহলে আমরা এখানে বলবো দেওয়া আছে C equal to root seven, তো সি এর মান হচ্ছে রুট সেভেন, তো প্রমাণ করতে হবে যে রুট সেভেন একটি অমূলদ সংখ্যা, ধরি রুট সেভেন একটি মূলদ সংখ্যা। তো যেহেতু রুট সেভেনকে মূলদ সংখ্যা ধরছি, আমরা একটু আগেই বলে আসছি বলে আসছি যে মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, তাহলে আমরা বলতেই পারি root seven equal to P by Q, কারণ রুট সেভেনকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, কারণ এটা মূলদ আমরা বলছি। তাহলে root seven equal to P by Q. তো এই যে পি এটা একটা সংখ্যা, কিউ এটা একটা সংখ্যা, এবং এটা কেমন সংখ্যা? পি এবং কিউ দুইটাকেই আমরা স্বাভাবিক সংখ্যা হিসাবে ধরব এবং দুইটাই সহমৌলিক সংখ্যা হিসেবে থাকবে, পরস্পর সহমৌলিক। এই জায়গাটার মধ্যে আপনার একটা প্রশ্ন আসতে পারে, স্যার সহমৌলিক সংখ্যা কেন হতে হবে? সহমৌলিক সংখ্যা হবে এই কারণে যে যখন দুইটা সংখ্যা লব এবং হর, এই দুইটা সংখ্যা যখন সহমৌলিক সংখ্যা হবে তখন এদেরকে আমরা আর কাটাকাটি করতে পারবো না। সহমৌলিক সংখ্যা কাদেরকে বলে? যে সকল দুইটা বা তার অধিক সংখ্যা, যে সকল সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক হয়, দুই বা ততোধিক সংখ্যা, দুইটি অথবা তার চাইতেও বেশি সংখ্যার সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক যদি কেবলমাত্র এক হয় তাহলে ওই সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক সংখ্যা। যেমন দুই আর তিন, এরা কিন্তু পরস্পর সহমৌলিক, কারণ এদের মধ্যে এদের যে গুণনীয়ক তাদের মধ্যে শুধু একের মিল পাবেন, আর কিছুতে মিল পাবেন না। তারপরে আপনি বলতে পারেন যে তিন চার, এই তিন আর চার এরা পরস্পর সহমৌলিক, কারণ তিনের গুণনীয়ক আর চারের গুণনীয়ক শুধু একের মধ্যে মিল পাবেন, আর মিল পাবেন না। আপনি চাইলে বলতে পারেন চার সাত, এরা হচ্ছে পরস্পর সহমৌলিক। আপনি বলতে পারেন ছয়, তারপর হচ্ছে গিয়ে তেরো, এ এরা এদের মধ্যে এরা হচ্ছে পরস্পর সহমৌলিক সংখ্যা। তো আমরা এখানে পি এবং কিউ পরস্পর সহমৌলিক সংখ্যা নিব, যদিও আমি এখানে পি এবং কিউ এর মান নির্দিষ্ট করে কাউকে ধরতেছি না, কারণ এখানে আমরা যুক্তিতর্ক উপস্থাপন করব, চলকের মাধ্যমে কথাবার্তা বলবো। এখানে একেবারে নির্দিষ্ট করে সংখ্যা ধরে করাটা সমীচীন হবে না, আমাদেরকে চলকের মাধ্যমে যুক্তিতর্ক উপস্থাপন করতে হবে। তাহলে আমরা এই যে পি এবং কিউ এই দুইটা সংখ্যা যেন অবশ্যই স্বাভাবিক সংখ্যা হয়, অবশ্যই সহমৌলিক সংখ্যা হয়, আমরা সেই দিকটাতে খেয়াল রাখবো। আমরা তো ধরবো না, আমরা এটা শুধু যুক্তি দেখাচ্ছি যে রুট সেভেন মূলদ সংখ্যা, তাহলে রুট সেভেনকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, এবং পি এবং কিউ অবশ্যই তারা স্বাভাবিক সংখ্যা এবং পরস্পর সহমৌলিক সংখ্যা হবে, কিউ এর মান ওয়ানের চাইতে বড় হবে। তো এখন দেখেন উভয় পক্ষকে বর্গ করলাম, রুট সেভেনকে বর্গ করলে সেভেন হয়, আর এই সাইডে বর্গ করলে P square by Q square হয়। উভয় পক্ষকে আমরা কিউ দ্বারা গুণ করলাম। মনের মধ্যে প্রশ্ন আসতে পারে কেন কিউ দ্বারা গুণ করলেন? তার কারণ হলো দেখেন এই লাইনটার দিকে তাকান, seven equal to P square by Q square, seven equal to P square by Q square. এখানের মধ্যে যেই বিষয়টা, এই যে সেভেন এটা একটা নির্দিষ্ট সংখ্যা হয়ে গেছে, এটা নির্দিষ্ট সংখ্যা। তো আমরা একটু আগেই বললাম যে নির্দিষ্ট সংখ্যার মাধ্যমে আমরা প্রকাশ করব না, আমরা চলকের মাধ্যমে সম্পূর্ণ বিষয়টাকে উপস্থাপন করব। তাহলে আমরা সেভেন না রেখে এটাকে চলকের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এজন্য উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করলাম। কি দ্বারা গুণ করলাম? কিউ দ্বারা গুণ করলাম উভয় পক্ষকে। তাহলে উভয় যখন কিউ দ্বারা গুণ করলাম, কিউ দ্বারা গুণ, কিউ দ্বারা গুণ, তাহলে কিউ স্কোয়ার আর কিউ কাটাকাটি গিয়ে একটা কিউ থাকবে। তাহলে seven Q equal to P square by Q, seven Q equal to P square by Q. দেখেন এই যে শুরু থেকে রুট সেভেন মূলদ সংখ্যা, এটার পক্ষে যুক্তি তুলে ধরতেছি, যুক্তি তুলে ধরতেছি, এখন আমরা আমাদের যুক্তির প্যাচেই পড়ে গেছি। Seven Q equal to P square by Q. আচ্ছা সেভেন একটা পূর্ণ সংখ্যা, কিউ এটা একটা স্বাভাবিক সংখ্যা, তাই না? আমরা উপরে বলে আসছিলাম কিউ একটা স্বাভাবিক সংখ্যা, তো স্বাভাবিক সংখ্যা তো পূর্ণ সংখ্যারই অন্তর্ভুক্ত, স্বাভাবিক সংখ্যা পূর্ণ সংখ্যারই অন্তর্ভুক্ত। তাহলে এটাও পূর্ণ সংখ্যা, এটাও পূর্ণ সংখ্যা, মাঝখানে গুণ চিহ্ন, তাহলে দুইটা পূর্ণ সংখ্যা যদি গুণ দেন রেজাল্ট কি কখনো ভগ্নাংশ হবে? দুইটি পূর্ণ সংখ্যাকে যদি আমরা গুণ করি রেজাল্ট কখনো ভগ্নাংশতে হবে নাকি পূর্ণ সংখ্যাই হবে? দুইটি পূর্ণ সংখ্যার গুণফল সবসময় পূর্ণ সংখ্যাই হয়। তাহলে এই সেভেন কিউ এটা পূর্ণ সংখ্যা, এটা কি সংখ্যা?
এটা পূর্ণ সংখ্যা। কিন্তু এই পাশে আসেন পি স্কোয়ার বাই কিউ। আচ্ছা পি আর কিউ, এই যে উপরে বলে আসছিলাম যে তারা পরস্পর সহমৌলিক। আচ্ছা পরস্পর সহমৌলিক হইলে তাদেরকে আমরা কাটাকাটি করতে পারবো না, একমাত্র রাস্তা তাদেরকে আমরা ভাগ করতে পারবো। আর ভাগ যখন করব, লবের মধ্যে একটা স্বাভাবিক সংখ্যা, হরের মধ্যে একটা স্বাভাবিক সংখ্যা, ভাগ করলে রেজাল্ট অবশ্যই অবশ্যই ভগ্নাংশতে আসবে। আপনি লবের মধ্যে রাখলেন থ্রি, হরের মধ্যে রাখলেন টু, দেখেন থ্রি এবং টু দুইটাই স্বাভাবিক সংখ্যা, পি বাই কিউ, পি হিসেবে থ্রি, কিউ হিসেবে টু বসাইলাম, আমি এমনি এমনি বোঝানোর জন্য বলতেছি পি বাই কিউ। তো থ্রি হচ্ছে পি, টু হচ্ছে কিউ, ওকে ফাইন, ঠিক আছে। তো দুইটাই স্বাভাবিক সংখ্যা এবং দুইটাই সহমৌলিক সংখ্যা, এখানে আর কাটাকাটি করা যায় না। এখন আপনি যদি থ্রিকে টু দ্বারা ভাগ করেন, যেহেতু মাঝখানে ভাগ চিহ্ন, থ্রিকে যদি টু দ্বারা ভাগ করেন রেজাল্টটা ভগ্নাংশ হয়ে যাবে না? থ্রিকে টু দ্বারা ভাগ করলে one point five, one point five, তার মানে কি দশমিকে হয়ে গেছে, দশমিক মানে কি ভগ্নাংশ। তারপর আপনি যদি বলেন যে আমি লবের মধ্যে তেরো রাখলাম, হরের মধ্যে ছয় রাখলাম, তেরো আর ছয় দুইটাই স্বাভাবিক সংখ্যা, দুইটাই পরস্পর সহমৌলিক সংখ্যা, তেরোকে যদি ছয় দিয়ে ভাগ দেন রেজাল্ট দশমিকে চলে আসবে না? দশমিকে চলে আসবে। তার মানে এটা নিশ্চিত, এটা নিশ্চিত যে পি স্কোয়ার বাই কিউ, এই যে মাঝখানে ভাগ চিহ্নটা, আমি যদি পি স্কোয়ারকে কিউ দ্বারা ভাগ করি রেজাল্ট অবশ্যই অবশ্যই ভগ্নাংশই হবে, অবশ্যই ভগ্নাংশ হবে। তাহলে আপনি দেখেন বাম দিকে সেভেন কিউ এটা পূর্ণ সংখ্যা, ডান দিকে পি স্কোয়ার বাই কিউ এটা ভগ্নাংশ সংখ্যা। আচ্ছা পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ সংখ্যা সমান হইল কেমনে? পূর্ণ সংখ্যার ভগ্নাংশ সংখ্যা সমান হয় কেমনে? বোঝানোর জন্য বলি, একদিকে সেভেন লেখা আরেকদিকে থ্রি পয়েন্ট ফাইভ লেখা সমান হইল কেমনে? সেভেন আর থ্রি পয়েন্ট ফাইভ পরস্পর সমান, এটাকে হয় সমান? এই দুইটা কি সমান না? তাহলে এই পাশটা পূর্ণ সংখ্যা আর এই পাশটা ভগ্নাংশ সংখ্যা, তাহলে তারা সমান হইল কেমনে? সমান না, তাই না? এটা নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে না, এটা যেহেতু পূর্ণ সংখ্যা, এটা যেহেতু ভগ্নাংশ সংখ্যা, সমান তো হইতে পারে না। আমরা বললাম সেভেন কিউ পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা না। কারণটা কি? কারণ পি এবং কিউ দুইটাই স্বাভাবিক সংখ্যা, দুইটাই পরস্পর সমমৌলিক সংখ্যা, এই জন্য এটা পূর্ণ সংখ্যা আর কি ভাগ করলে ভাগ করলে পূর্ণ সংখ্যা হবে না, অবশ্যই দশমিকে আসবে। তাহলে সেই ক্ষেত্রে seven Q R P square by Q এরা সমান না। আচ্ছা এরা যদি সমান না হয় তাহলে ঠিক তার আগের লাইন এরা কেমনে সমান হয়? এরাও সমান না, কারণ এই লাইনটা তো আসছে আগের লাইন থেকে, এই লাইনটা আসছে কোথা থেকে? আগের লাইন থেকে। তাই এটা যদি সমান না হয় তাহলে অবশ্যই আগের লাইনের এরা সমান না। আচ্ছা এই লাইন আসছে কোথা থেকে? এই লাইন থেকে। তাই এরা যদি সমান না হয় তাহলে অবশ্যই এরা সমান না। তাহলে রুট সেভেনকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না।
রুট সেভেনকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। তাহলে আমরা বলছি যে যেই সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না তারাই অমূলদ, তারাই অমূলদ। তাহলে আমাদের তারা বলছিল রুট সেভেন অমূলদ সংখ্যা প্রমাণ করো। তাহলে আমরা রুট সেভেন মূলদ এটার পক্ষ নিয়ে কথা বলতে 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 এক পর্যায়ে প্রমাণ হইয়া গেছে এটা মূলদ না, এটা অমূলদ। তাহলে আমরা এখান থেকে এই কথাটাই বললাম যে এরা সমান হতে পারে না, তাহলে seven Q not equal to P square by Q, তাহলে রুট সেভেনকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, তাহলে root seven not equal to P by Q, তাহলে রুট সেভেন মূলদ সংখ্যা না, তাহলে কি অমূলদ। তাহলে সি এর উপাদান রুট সেভেন এটি একটি অমূলদ সংখ্যা। তাহলে আমাদের যে গ নাম্বার প্রশ্নে তারা বলেছিল যে প্রমাণ করো যে, প্রমাণ করো যে, আমাদেরকে বলল প্রমাণ করো যে সি এর উপাদানটি একটি অমূলদ সংখ্যা, সেটা প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা ইজি ম্যাথ বই থেকে রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা খুব সহজভাবে সমাধান করলাম। অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা আপনার জন্য অনেক বেশি উপকারী হবে। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।